নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Shilpa.prabir আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। মেঘলা আকাশের দিকে তাকাতে না বড্ড বেশি সুন্দর লাগে, আর আকাশের দুটো তিনটে চিলও উড়ছে, সেটাই আমি আর আমার ছোট্ট বাবাটা দাঁড়িয়ে এখন দেখছি।
কোথায় গেল? উপরে? আমি তো দেখতে পাচ্ছি না, তুই দেখতে পাচ্ছিস? বেটু বলতা ভয় পাস তুই বলতা? কোথায় গেল পাখিগুলো?
ছোট্ট বাবাটা প্রথম দেখলো আকাশে চিল ওড়া, তার তো বেশ লেগেছে। চলুন রান্নাঘরে চলে এসেছি, এবার রান্নাবান্নাটা সেরে নেওয়া যাক। আজকে কাতলা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, যেটা অসম্ভব সুন্দর লাগে। সবার প্রথমে কাতলা মাছের নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে কয়েকটা কাজু বাদাম, সাথে একটু পোস্ত আর একটু সর্ষে একটু ভিজিয়ে রাখবো, এতে করে নরমও হয়ে যাবে আর খুব সুন্দর ধুয়েও যাবে। তো এটা একটু ভিজানো থাক, সেই ফাঁকে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও সুন্দর করে ভেজে নেব। তবে এখানে এমন পরিমাণ মাছটা ফেটেছে যে পুরো গায়ে অবধি তেল ছিটকে এসে আমার ফোসকায় পড়ে গেছে। এটাই আমার একটুখানি কষ্ট হয় এইসব মাছগুলো ভাজতে, কী পরিমাণ যে ছিটকায় কী বলবো। যাই হোক, মাছ ভাজা আমাদের হয়ে গেছে, এবার একে একে কড়াই থেকে তুলে নিচ্ছি। তবে আমি এখানে খুব কম পরিমাণ তেল দিই আজকে রান্নাবান্নাগুলো করছি। সামান্য তেলেতে দিয়ে দিয়েছি পেঁয়াজটা বাটা, পেঁয়াজটাকে একটু বেটে নিয়েছি, খুব বেশি বাটিনি। এবার তাতে লবণ দিয়ে দিলাম, সাথে দেব আদা আর কাঁচা লঙ্কা, টমেটো। টমেটোটাকে একটু গ্রেট করে নিয়েছি। আর আজকে আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কা দিয়েছি। সাথে দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে আমি রসুন বাটা দিইনি, কারণ সর্ষে পোস্ত এর সঙ্গে আমার রসুন বাটাটা একদম ভালো লাগে না, তাই শুধু আদা বাটা দিয়েছি। এদিকে সর্ষে পোস্ত আর কাজু বাদামটাকে বেটে নিচ্ছি।
এবার এই বাটা মশলাটার মধ্যে আমি একটুখানি টক দই মিক্স করে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার ওই মশলাটার মধ্যে ফেটিয়ে রাখা টক দই আর বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। তবে হ্যাঁ, সর্ষে আছে তাই বেশি কষানো যাবে না। এখানে দেখুন একদম কম তেলেতে আজকে এই রান্নাটা করেছি, কিন্তু দুর্দান্ত হয়েছে। সবসময় যে তেল বেশি দিলেই রান্না টেস্টি হবে এটা কিন্তু একদমই নয়। যাই হোক, এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ওদিকে যতক্ষণ মাছগুলো হচ্ছে আমি এদিকে লোটে মাছের ঝুড়ি বানিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে লোটে মাছটা করব। অল্প পরিমাণ তেলেতে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, সাথে দেব একটু লবণ। এদিকে দেখুন মাছটা কত সুন্দর দেখতে লাগছে, আর যেইটুকুনি তেল দিয়েছি সেইটুকুনি তেলও ভেসে উঠেছে। যাই হোক, এবার এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। সাথে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টমেটো কুচি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ জল দিলাম। এবার লোটে মাছগুলোকে দিয়ে দিলাম। আপনারা আগেও লোটে মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিতে পারেন, আবার এভাবেও ছাড়িয়ে নেওয়া যায়। যেটা আপনাদের সুবিধা মনে হয় সেভাবে লোটে মাছের কাঁটাগুলোকে বের করে নেবেন। মাছগুলো কিছুক্ষণ ঢাকা চাপা দিলেই মাছগুলো খুব সুন্দর নরম হয়ে যায়, আর কত সহজেই দেখুন কাঁটাগুলো ছেড়ে যাচ্ছে। এখানে আমি প্রত্যেকটা মাছ থেকে মোটা যে কাঁটাটা থাকে সেটা বের করে নিয়েছি। এবার খুব ভালো করে শুকিয়ে নেব। জলটা একদম শুকিয়ে গেলেই তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুরঝুরি। আর হ্যাঁ, সাথে একটু ধনে পাতা কুচিও দিয়েছি, সেটা না হলে আবার স্বাদ হয় না। এদিকে আমার ছোট্ট বাবার কর্তামশাই দেখুন কীরমভাবে খেলা করছে। আর আমার ছোট্ট বাবা তো দিনকে দিন এত বড় অভিনেতা হয়ে উঠছে, কি বলবো। শুধু ওদের মজাটা একবার দেখুন।
ওরে বাবারে।
দুজনের হাতে দু রকমের ব্যাট রয়েছে, একটা হচ্ছে বল খেলার ব্যাট, একটা হচ্ছে কক খেলার ব্যাট। ওইগুলো হয়েছে তাদের কাছে বন্দুক, তো সেগুলো নিয়েই তারা মারপিট করছে। আর টিভিতে দেখে দেখে ছোট্ট বাবাটা অনেক কিছু জেনে গেছে, কি সুন্দর অ্যাক্টিং করছে যে গুলি লাগলে কীভাবে কী করতে হয়, দেখে এতটা ভালো লাগলো। যাই হোক, চলুন রান্নার দিকে যাই, এরা খেলছে খেলুক।
Yeah.
এখানে এখন আমি একটুখানি বাঁধাকপির তরকারি বসিয়ে দিচ্ছি। দু রকমের মাছের সাথে একটা তরকারি না হলে একটু জমে না, তো আজকে যেহেতু বাঁধাকপি ছিল ভাবলাম বাঁধাকপিটাই করে দিই। সামান্য তেলেতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে একটু ভেজে নেব। সাথে দেবো আদা বাটা আর টমেটো কুচি, আর ওই গুঁড়ো মশলার মধ্যে ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি আগে থেকেই বাঁধাকপিটাকে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখনকার বাঁধাকপি তো একটু জল দিয়ে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে খেতেও বেশ ভালো লাগে। এবার এই বাঁধাকপির সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে সিদ্ধ করে নেবো। আর হ্যাঁ, নামানোর আগে একটু চিনি দিয়ে দিলেই তৈরি বাঁধাকপির তরকারি, খুব সাধারণ। এখানে দেখুন মাছের ঝালটাকে একটা থালার মধ্যে পরিবেশন করেছি। কী অপূর্ব যে দেখতে লাগছে, তবে স্বাদও কিন্তু ততটাই সুন্দর। আমার তো সাধারণ ঝালের থেকে এই সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালটা সত্যি অপূর্ব লাগে। দেখুন খাবারও বেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি লোটে মাছের ঝুরঝুরি আর সাথে বাঁধাকপির তরকারি। খুব সিম্পল মেনু, কিন্তু এতটা তৃপ্তিদায়ক কী বলবো। তাহলে চলুন খাওয়া দাওয়াটা সেরে আসি। এদিকে আমার ছোট্ট বাবাটা করেছে একটা কাণ্ড, দেখুন।
এক গাদা পাউডার ফেলেছে গো। কি করেছিস তুই এটা? কি করেছিস? ই মা, সারা বছর হ্যাপি হলি ভেটু, সারা বছর হ্যাপি হলি তোর। ই বাবা, পাউডারের কৌটোটা কই? পাউডারের কৌটো কই? হে মা।
শোকেসের উপর হাতে রাখলেও একটু পা উঁচু করে ও সমস্ত কৌটো কাউটা নামাতে শিখে গেছে। আর পাউডারের কৌটোটা আর আমি ভুলে গেছিলাম একটু দূরে রাখতে, ব্যাস সেটাকে নিয়ে সারা বিছানায় পুরো পাউডার ফেলেছে। অপচয় তো হয়েছে, কিন্তু কী আর করা যাবে, বাচ্চা মানুষ বোঝে না। যাই হোক, সে এখন ঘুমাচ্ছে। এদিকে আমার যেগুলো কাজ থাকে সেগুলো টুকটুক করে সেরে নিচ্ছি। কর্তামশাই এখানে সবজি এনেছিল, সেগুলো সব গুছিয়ে রাখলাম। আর এখানে অনেকটা পরিমাণ আদা এনেছে, আর তবে এগুলো নতুন আদা তো বাইরে রাখলে এগুলো থাকবে না, এমনি একটুখানি গাগুলো বেশ ভিজা ভিজা থাকে, তো ভাবছি খুব ভালো করে ধুয়ে একবারে বেটে নেব, তাহলে কি কাজটাও সহজ হয়ে যায় আর এই জিনিসগুলোও নষ্ট হয় না। আর রাত্রিরে ভেন্ডির ঝাল করব, তাই ভাবছি ভেন্ডিগুলোকে একটু ভিজিয়ে দিই, এতে করে গাটা একটু নরম হয়ে যাবে, নাহলে যা খোঁচা খোঁচা থাকে খুব পরিমাণ আমার হাতে আর কি খোঁচা খোঁচা লাগে, তো ওই জন্য একটু জলে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিই। এগুলো যতক্ষণ জলে ভিজানো থাক সেই ফাঁকে চলুন সন্ধেটা দিয়ে এসে চাটাকে বসিয়ে দিই। সন্ধে ভাতি দেওয়া হয়ে গেছে, এবার চাটাকে বসিয়ে দিলাম।
চাটা হয়ে গেছে, এবার কাপেতে ঢেলে নিচ্ছি। আর চাটা খেতে খেতে আটাটাকেও মেখে নেবো, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আদাগুলোকে গ্রেট করে খুব ভালো করে বেটে নিয়েছি, এবার ফ্রিজে রেখে চলে আসবো। এদিকে রাত্রের খাবার দাবারও তৈরি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।